জয় নিতাই বন্ধুরা, কৃষ্ণময় শুভ সকাল। তো বন্ধুরা বলো, সকালটা যদি এরকম হয় তো তোমাদের কেমন লাগবে? আজ দেখো পুরো শীতের সকালের মতো কুয়াশা পড়ে গেছে। তো শরৎকালে শীত চলে এসেছে, দেখো কত সুন্দর আবহাওয়া, একটা কুয়াশা পড়ে গেছে চারিদিকে, দেখো শুধু কুয়াশা আর কুয়াশা। আর সামনে রয়েছে এনএস থার্টি ফোর, যে দেখো, তো সামনে থেকে কিছুই দেখা যাচ্ছে না, দেখো এত কুয়াশা। আর দুর্গাপুজোর প্যান্ডেল গুলো আলোকসজ্জায় সেজে উঠছে। আজ মহাপঞ্চমী। তো এরকম সকাল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা, সামনে কি আছে কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, দেখো এতটা কুয়াশা পড়েছে, জানি না মোবাইলে কতটুকু কেমন কি দেখা যাচ্ছে। আর তো চলো, আমি এখন যেহেতু একটা আমার নিজের কাজের উদ্দেশ্যে আমি বের হয়েছি রাস্তায়, তো সাবধানে যাই, সামনে কুয়াশা দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে। যাইনি তাই।